যত দেখি ততই দেখতে মন চায় চরমোনাই জামিয়ার ভবন এবং চরমোনাই আল কারিম জামে মসজিদ। প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu. আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে এবং লাগছে আশা করি কমেন্ট করবেন। অবশ্যই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার অনুষ্ঠান দুপুর 2টা শুরু হবে। লাইভ দেখতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। এটা হচ্ছে মাদ্রাসার বারান্দা। মাইকের কাজ চলছে আজকে অনুষ্ঠানের।